মুখে যদি একবার রাধা নাম নেওয়া হয় তাহলে কি হয়? আজকে জানবো রাধা নামের মহিমা এক অদ্ভুত কাহিনী, যা গায়ে লোম কাঁটা দিয়ে ওঠে। রাধা নামের নাম নিলে কি হয় আসুন এই ভিডিওতে জানি। এক ব্যক্তি একবার বৃন্দাবনে একটা সাধুর কাছে গিয়েছিল, বললেন, হে মহাত্মা, আমার একটি ছেলে আছে, সে একদম ভগবানকে মানতে চায় না, কোনো পুজো পাঠও করে না, কোনো সাধু সঙ্গ করে না। আপনি কিছু একটা করুন যাতে আমার ছেলে যেন ভগবানের মহিমা জানতে পারে, সে যেন নরকে না যায়। তখন সমস্ত কথা শুনে সাধু বাবা বললেন, আচ্ছা, তোমার পুত্র সন্তান ভগবানকে মানে না, সে পুজো পাঠও করে না, সাধু সঙ্গ করে না, ঠিক আছে, আমি একদিন তোমার বাড়িতে যাব। ওই ব্যক্তি বললেন, তাহলে তো খুবই ভালোই হয়, একদিন আসুন আমার বাড়িতে, আসুন আমার ছেলেকে একবার দেখে যান, সে যেন কি করতে চান। তো সাধু একদিন ওই ব্যক্তির বাড়িতে গেলেন, আর ওই বাড়িতে গিয়ে সাধুকে যেই দেখেছে, ওনার ছেলে তো রেগে একদম অস্থির হয়ে গেলেন যে কোনো বৈষ্ণবকে দেখে না, ও এত ঘেন্না, এত হিংসা যে রাস্তা দিয়ে দেখতে পেলে দরজা বন্ধ করে দেয়। বৈষ্ণব এসেছেন, সাধু এসেছেন দেখে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দেয়। সাধু যখন বাড়িতে এলো তখন ওনার ছেলে বাবা বললে, যে দেখো তোমাকে আসতে দেখেছে, আমার ছেলে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, কারণ ও সাধুকে দর্শন করবেন না, সাধুকে কিছু বলবেন না, সাধু দর্শন করতে চান না। সাধু বাবা বললেন, আচ্ছা তাই নাকি, ও দরজা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তো সাধু বাবা দরজার কাছে গিয়ে বললেন, বাবা আমি তোমাকে কিছু বলবো না, একবার আমি তোমার দর্শন করতে চাই আর একটা কথা জিজ্ঞাসা করতে চাই, যদি তেমন তুমি উত্তর দিতে পারো তাহলে আমি এখান থেকে চলে যাব। ভেতর থেকে ওই ছেলেটি বলতে থাকলেন, আপনি এখান থেকে চলে যান, আপনাকে না হলে অনেক অপমান করব, নিন্দা করব, আপনি এক্ষুনি এখান থেকে চলে যান, আপনাকে দেখতে চাই না। সাধু বাবা তো বোঝাতেই থাকলেন, কিন্তু বুঝতে না পেরে সাধু বাবা জোর করে দরজা খুলে ভেতরে ঢুকে গেলেন। দরজা খুলে সঙ্গে সঙ্গে ছেলেটির হাতটি ধরে চেপে ধরলেন আর বলতে লাগলেন, আচ্ছা তুমি তো আমার কোনো কথাই শুনতে চাইছো না, তাই একটা কথা অন্তত বলো, তুমি একবার বলো শ্রী রাধা। তখন সে বলল, না, আমি এ কথা বলতে পারবো না। সাধু বাবা বললেন, একবার তো বলো, দেখো তো না, একবার বলো, তারপর আমি চলে যাব। ছেলেটি বলল, না না, আপনার কথা আমি মানছি না, আপনি যান বলছি, আমি একদম বলতে পারবো না। তো সাধু বাবা বললেন, না, তাই হাতটাকে একদম ঘুরিয়ে ধরলো চেপে আর বললেন যে এবার বলো শ্রী রাধা। তখন ছেলেটি যন্ত্রণায় ছটফট করতে থাকে, হাতটাকে যে ঘুরিয়ে ধরেছে আরো। ছেলেটি বলল, সাধু বাবা আমার লাগছে, আমার লাগছে, আমার হাতটা ছেড়ে দিন। সাধু বাবা বললেন, আগে বলো শ্রী রাধা। তখন বললে, আচ্ছা ঠিক আছে বলছি, আমি বলছি শ্রী রাধা। রাধা উচ্চারণ করলো। তখন সাধু বাবা বললেন, ব্যাস আর কাজ হয়ে গেছে। বাইরে বেরিয়ে এসে উনি বাবা জিজ্ঞাসা করলেন, কি হলো, আপনার সমস্যার সমাধান হলো? সাধু বাবা বললেন, আপনার ছেলের সমস্যার সমাধান হয়ে গেছে, আপনার ছেলে আর নরকে যাবে না। কিন্তু ঘর থেকে বেরোবার সময়, বেরিয়ে আসার সময় আগে সাধু বাবা ছেলেটিকে একবার বলেছিলেন যে তুমি যে এই জোর করে শ্রী রাধা নাম উচ্চারণ করলে যখনই তুমি মারা যাবে তখন যমরাজের কাছে গিয়ে এ কথাটি যমরাজাকে জিজ্ঞাসা করো যে একবার রাধা নাম নিলে কি মহিমা হয়। এই বলে সাধু বাবা চলে গেলেন। সময়ের কালচক্রে ছেলেটি বিয়ে হয়ে গেল, ছেলেটি মারাও গেল। সে যমলোকে গেল, আর যমলোকে গিয়ে তো জানতে পারছে যে পাপের পুণ্যের বিচার হয়। ওখানে যখন পাপ পুণ্যের বিচার হয় তখন খাতা যখন চিত্রগুপ্ত দেখে বলছেন, এ তো শুধুই পাপ কাজ করে গেছে, কোনো একটাও ভালো কাজ করেনি। যমরাজ জিজ্ঞাসা করলেন, আরো চিত্রগুপ্ত, আরো ভালো করে দেখো না, সারা জীবন কি শুধু পাপ, মানুষের পাপ কর্মই করতে পারে নাকি? কোনো না কোনো একটা তো ভালো কাজ করেই থাকে। তখন চিত্রগুপ্ত খুঁজে খুঁজে দেখলেন আর বললেন, যমরাজ, একটা জায়গায় নীলকালি আছে। তখন বললেন, কি নীলকালি কি করেছে এমন একটা কাজ? তখন বললেন, একবার সাধু বাবা এসেছিলেন ওনার বাড়িতে, আর জোর করে সাধু তাকে শ্রী রাধার নাম বলতে চেয়েছিলেন। আর সেই একবার সে শ্রী রাধা নাম উচ্চারণ করেছে। তো তখন যমরাজ ছেলেটিকে বললেন যে, বাহ, শ্রী রাধার নাম উচ্চারণ করেছো তো, করেছো তো? তখন ছেলেটিকে বললেন যে, তুমি একটাই ভালো কাজ করেছো, শ্রী রাধার নাম উচ্চারণ করেছো। ছেলেটি তখন বললেন যে, আচ্ছা যমরাজ, আমি যদি শ্রী রাধা বলে থাকি তাহলে শ্রী রাধা নামের মহিমা কি আপনি কি জানেন যে রাধা নাম বললে কি হয়? তখন যমরাজ শুনে অবাক হয়ে গেলেন যে হ্যাঁ, সত্যই তাই তো, আমি তো পাপ পুণ্য বিচার করি তো বটে, কিন্তু স্বয়ং সে রাধারানীর নাম উচ্চারণ করেছে। সে রাধারানীর মহিমা তো আমি জানি না, মনে হয় ইন্দ্রদেব জানেন। চলো উনার কাছে যাই যে রাধারানী নামের মহিমা কি। তো যমরাজ ছেলেটিকে নিয়ে ইন্দ্রলোকের কাছে এলেন আর ইন্দ্রলোককে জিজ্ঞাসা করলেন, যে ছেলেটি পৃথিবীর থেকে এসেছে আর সে জানতে চায় যে একবার রাধারানীর নাম বললে কি মহিমা হয়। তো আমি তো জানি না, তাই আপনার কাছে একে নিয়ে এসেছি। আপনি বলুন, একবার রাধারানীর নাম বললে মহিমা কি? ইন্দ্রদেব শুনে বললেন, আমিও তো শুনেছি অনেক মহিমা আছে, কিন্তু বলতে পারবো না যে একবার রাধা নামের মহিমা কি। হয়তো এটা ব্রহ্মদেব বলতে পারবেন। তখন তারা ব্রহ্মদেবের কাছে আসলেন। ইন্দ্রদেব যমরাজ আর ছেলেটিকে নিয়ে ব্রহ্মদেবের কাছে এলেন। ব্রহ্মদেব দেখে বললেন যে এমন কোন মহান ব্যক্তি যাকে আপনারা যমরাজ দেবরাজ দুজনে পালকিতে করে নিয়ে এসেছেন আমার কাছে? যমরাজ ছেলেটির পরিচয় এবং তার প্রশ্নের ব্রহ্মদেবকে বললেন। ব্রহ্মদেব এই কথাটিকে শুনে বললেন, ভগবানের মহিমা তো অনেক, কিন্তু রাধা নামের মহিমা কি তা তো আমি বলতে পারবো না। মনে হয় অবশ্যই মহাদেব এই মহিমা নামের মহিমা সন্ধানে জানে। চলুন চলুন আমরা সবাই মহাদেবের কাছে যাই। আমরাও জানতে ইচ্ছুক যে এই ছেলেটা রাধা নাম বলে, তো কেউ তো জানি না রাধা নাম বলতে কি হয়। আমরা সবাই তো জানবো মহাদেবের কাছে যে রাধা নামের মহিমা কি। তো মহাদেবের কাছে সবাই এলেন। আর তখন ছেলেটিকে পালকিতে করে যমরাজ, ইন্দ্ররাজ, ব্রহ্মদেব মহাদেবের কাছে এলেন। আর মহাদেব বললেন, এ কে যাকে যমরাজ, দেবরাজ, ব্রহ্মদেব পালকিতে করে নিয়ে এসেছেন আমার কাছে? ব্রহ্মদেব ছেলেটির পরিচয় এবং ছেলেটির প্রশ্নের মহিমার মহাদেবের কাছে বর্ণনা করলেন। আর তখনই মহাদেব বললেন যে এই ছেলেটি রাধা নাম উচ্চারণ করেছে, কিন্তু রাধা নামের মহিমা তো আমি তো জানি না, কিন্তু যে জানতে পারে তা মহাদেব চিন্তা করলেন যে আমি যখন জানি না, নিশ্চয় এই ভগবান বিষ্ণু জানতে পারে যে রাধা নামের মহিমা কি।
তখন সবাই মিলে মহাদেব বিষ্ণুর কাছে গেলেন আর বিষ্ণুকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে হে ভগবান, এই ছেলেটি সে রাধা নাম উচ্চারণ করেছেন আর এ জানতে চায় সে রাধা নামে মহিমা কি। কিন্তু আমরা তো ভগবানের অনন্ত নামের মহিমাও তো জানি, কিন্তু রাধা নাম বলার মহিমা তো আমরা জানি না। হে প্রভু, এই সমস্যার সমাধান করুন। তখন ভগবান বিষ্ণু বললেন যে রাধা নামের মহিমা কি তা জানতে চাও? তখন ভগবান বিষ্ণু বললেন, তাহলে শোনো, একবার রাধা নামের মহিমা কি? রাধা নাম মহিমা এটাই যে যখন সে রাধা নাম উচ্চারণ করেছেন, তাকে জিজ্ঞাসা করলেন যে রাধা নামের মহিমা কি। তখন যমরাজ না জানলে কারণ না চলে এলো স্বর্গলোকে। ইন্দ্রদেবের কাছে সে স্বর্গলোককে উন্নীত হলো। স্বর্গলোকে এসে যখন রাধা নামের মহিমা জানতে চাইলেন, তখন ইন্দ্রদেবও পারলেন না। তখন ইন্দ্রদেবও জানেন না যে রাধা নামের মহিমা কি। তখন সে রাধা নামের কৃপাতে ইন্দ্রদেব সহ যমরাজ সহ সে চলে এলো ব্রহ্মদেবের কাছে। ব্রহ্মদেব চলে এলো রাধা নামের কৃপাতে তখন ব্রহ্মদেবও রাধা নামের মহিমা জানেন না। তখন ব্রহ্মদেব সহ আপনারা সবাই চলে এলেন স্বয়ং এলেন মহাদেবের কাছে। যখন মহাদেবের কাছে এলেন তখন মহাদেবও জানতে পারলেন না যে শ্রী রাধার নামের মহিমা কি। তখন মহাদেব সহ আপনারা এই ছেলেটিকে নিয়ে পালকিতে করে বিষ্ণু লোকে গমন করলেন, আর ফেরত যায় না নরকে। এই হচ্ছে রাধা নামের মহিমা, যে একবার বিষ্ণু লোকে স্বয়ং গমন করতে পারে, আর তোমরা সবাই বুঝতেই পারছো রাধা নামের মহিমা কি হতে পারে। যে বিষ্ণুলোকে একবার এসে যায় তাকে আর নরকে যেতে হয় না। আর বিষ্ণুলোকে আসা মানে সে তো গোলকে বৃন্দাবনে প্রাপ্ত ও অবশ্যই, এবং রাধার কৃপা লাভ অবশ্যই করবে। এই হলো শ্রী রাধা নামের মহিমা। তাই আসুন আমরা সবাই মিলে শ্রী রাধা উচ্চারণ ও
রাধা নামের গুণের মহিমা গাই।
গুণ যমদণ্ড থেকে মুক্তি পায় আর বৈকুণ্ঠ লোকে উন্নতি হয়। শ্রী রাধার নাম বৃন্দাবন ধাম উন্নতি হয়, অংশগ্রহণ সেই লীলাতে অংশগ্রহণ করতে পারি, নিত্য নিত্য আনন্দ যেন লাভ করতে পারি। একবার সবাই মিলে বলুন জয় শ্রী শ্রী রাধা রানী কি জয়। বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করো।